আসসালামু আলাইকুম দর্শকরা, সবাই কেমন আছো? আজকে দেখো আমার আফামনিরা আয়া পড়ছে আমার লগে দেখা করতে। তো আফামনিরা কি কয় আর কই থেকে আইছে, কেন আইছে, সেটাই আফামনি থেকে শুনবো আর তোমাদের শোনাবো। অবশ্যই সাথেই থাকো। আফামনি, প্রথমে আপনার থেকে শুরু করি।
আমরা আসছি হচ্ছে হারিদিয়া থেকে, আপুর ভিডিও দেখি, আপুর আমরা আসছি হারিদিয়া থেকে, আপুর ভিডিও অনেক ভালো লাগে, তো আসছি আপুর কাছে, আপুর সাথে কথা বললাম, অনেক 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 ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আফামনি একটু জোরে বলতে হবে। এই এই ছোট আফা এদিকে আহেন, সুন্দরী আফা। হ্যাঁ আফা, আপনি কই থেকে আইছেন?
আমি আসছি হারিদিয়া থেকে। আপু ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, তাই এসেছি আপুর কাছে।
আচ্ছা, সার্ভিস নিতে হবে আমার কাছে আসলে?
না না,
না।
সার্ভিস নেওয়া লাগবে না। যারা আমার সাথে দেখা করতে চাও তারা কিন্তু চলে আসতে পারো। জাস্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবা, যখন আমি ফ্রি থাকি তখন আসবা। ওকে?
আর আর হচ্ছে আপুর কাছে যে এক ঘন্টা যাবত আমি আসছি, আমার মনে হইতেছে না, মনে হইতেছে যে আপুর সাথে আমার অনেক বছর যাবত পরিচয়। হ্যাঁ, বাট আপু অনেক ভালো, যারা যারা দেখা করতে চান আমাদের মতো তারা অবশ্যই আপুর সাথে দেখা করতে চলে আসবেন।
একদমই না, এক ঘন্টা কিলাইছি অগরে, বুঝছো?
না না না, আপু অনেক ভালো আপুর, আমি নেক্সট আবার আসবো আপুর সাথে দেখা করতে ইনশাল্লাহ।
জোর পড়বো এতক্ষণ কিলে কইছে আরো কিলামো, তোমরা যদি আমার মতন কথা না কও।
না না না, আপুরে আপু কি যেন একটা বলে, বইনা ভাষাটা, এটা আমার অনেক ভালো লাগে, তো এই জন্য আমি আপুরে বইনা বইলা বলতেছি, বইনা আবার আসবো আমরা, সমস্যা নাই।
আচ্ছা, যে আমার যেই আফারা বইনারা আইবা পিঠে সালা বান্দাইবা, আমি কিন্তু প্রথমে একচোট পিডাই তারপরে আদর করি। আচ্ছা সবাই ভালো থাকো, জাস্ট ফান করলাম। এই আপুরা আজকে হারিদিয়া থেকে আসছে। হারিদিয়াতে আমার অনেক স্টুডেন্ট আছে, ঠিক আছে? সো হারিদিয়াতে আমার স্টুডেন্ট ক্লায়েন্ট দুইটাই আছে। তো আজকে ফার্স্ট টাইম ওরা আসছে, এটাই বললাম ভালো লাগলে তোমরা সার্ভিস নিবা, না ভালো লাগলে নাই, কিন্তু জাস্ট দেখা করার জন্য তোমরা আসতে পারো। আসলে যে সার্ভিস নিতে হবে এরকম কোনো কথা না। তো সবাই ভালো থাকবা, আশা করি আমারও অনেক ভালো লাগতেছে তোমাদের সাথে এরকম শেয়ার করে। কালকেও আসছে, কালকেও যেন একদম ছয় সাতজন স্টুডেন্ট আসছে দেখা করতে এরকম বিকাল টাইমে।
আপু যে ভালো, আপুর কাছে তো স্টুডেন্ট আসতেই হবে, স্টুডেন্ট স্টুডেন্ট হোক বা পরিচিত মানুষ হোক আসতেই হবে। আমি আপুর টানে আবার আসবো নেক্সট টাইম ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। তো সবাই ভালো থাকো।
আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।